বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা ক্ষেত্রে সব ধরনের পরীক্ষা নিরীক্ষা প্রায় সম্পন্ন হয়েছে। এখন চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে কোন কোন বিশেষজ্ঞের সমন্বয়ে মেডিকেল বোর্ড গঠন করা হবে, লিভার প্রতিস্থাপন করা হবে কিনা, হার্টের বিষয়ে কী সমাধান নেওয়া হবে কিংবা কোন ডাক্তারের অধীনে তিনি চিকিৎসা নেবেন। আমার পিছনে যে ক্লিনিকটি দেখছেন সেটি লন্ডন ক্লিনিক, সেখানেই গত 8 জানুয়ারি থেকে তিনি চিকিৎসাধীন আছেন। বিশিষ্ট লিভার বিশেষজ্ঞ প্যাট্রিক কেনেডির অধীনে চলছে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা এবং কিডনি, লিভার এবং হার্টের বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসক বেগম জিয়াকে দেখেছেন, পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং যেটি আমাদেরকে বিভিন্ন বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ জানিয়েছেন, আজকে অর্থাৎ 17 জানুয়ারি প্রায় সব ধরনের পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হয়েছে। আগামীকাল চূড়ান্ত করা হবে কোন কোন বিশেষজ্ঞ চিকিৎসকের নেতৃত্বে মেডিকেল বোর্ড গঠন করা হবে এবং খালেদা জিয়াকে কী ধরনের চিকিৎসা দেওয়া হবে। আপনারা জানেন, 79 বছর বয়সী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার, কিডনি এবং হার্টের সমস্যায় ভুগছেন। এছাড়া রয়েছে ডায়াবেটিস সহ নানা শারীরিক জটিলতা। এসব কারণে গত 8 জানুয়ারি তিনি লন্ডন এসেছেন এবং লন্ডন ক্লিনিক, যেটি ইংল্যান্ডের সবচেয়ে বড় বেসরকারি হাসপাতাল, সেখানে তিনি ভর্তি হয়েছেন এবং সর্বাধুনিক চিকিৎসা সেবা নিচ্ছেন। এতদিন ধরে খালেদা জিয়ার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং আজকে বলা যায় অনেকটা 17 জানুয়ারি সব ধরনের পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হয়েছে। আরও কয়েকটা পরীক্ষা নিরীক্ষা হয়তো করা হবে, কিন্তু কালকের মধ্যেই জানা যাবে মেডিকেল বোর্ড গঠনের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত। এদিকে খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান আজকে সাংবাদিকদের বলেছেন, তিনি তার মায়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চান। এর পাশাপাশি যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে লন্ডনের বিভিন্ন মসজিদে আজকে বাদ জুমা দোয়া ও মিলাদ মাহফিল করা হয়েছে খালেদা জিয়ার সুস্থতা কামনায়। এছাড়া এই লন্ডন ক্লিনিকের পাশে পাশে প্রতিদিনই বিএনপির নেতাকর্মীরা আসছেন, তারাও বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন এবং তারা সকলে আশা করছেন অচিরে সুস্থ হয়ে যাবেন বেগম খালেদা জিয়া এবং দেশে ফিরে গণতান্ত্রিক ব্যবস্থা উত্তরণের নেতৃত্ব দেবেন। আপনারা জানেন, বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাগারে ছিলেন এবং ঢাকার এভারকেয়ার হাসপাতালেও চিকিৎসাধীন ছিলেন। সে সময় থেকে তার শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধে এবং তিনি শারীরিক নানা সমস্যায় আক্রান্ত হন। এই কারণে দীর্ঘদিন ধরে তাকে বিদেশে আনার চেষ্টা ছিল, কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের সময় সেটি সম্ভব হয়নি। গত 5 আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর তাকে অন্তর্বর্তী সরকার বিদেশে আসার অনুমতি দেয় এবং তিনি গত 7 জানুয়ারি কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন এবং 8 জানুয়ারি সকাল লন্ডনে পৌঁছেন এবং তারপর থেকেই আছেন এই লন্ডন ক্লিনিকে। এবং আগামীকালই মূলত যেটি আমরা জেনেছি সেটি হচ্ছে খালেদা জিয়ার ব্যাপারে মেডিকেল বোর্ড গঠনের ব্যাপারে কিংবা তার চিকিৎসার ব্যাপারে চূড়ান্ত একটি সিদ্ধান্ত আসবে। সরওয়ার হোসেন, Top News, London.